এবছর আসলার রোজা কবে রাখতে হবে মহরম মাসের বিশেষ কোনো আমল আছে কিনা মহরম মাসের বিশেষ এবং স্পেশাল আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা আমি করিম স্লাহিসাল্লাম বলেছেন আহম সিয়াম রমাদান শাহরুল্লাহ মহরম রমদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উল্লেখ রোজা হল আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটার সাথে কোনোটা তুলনা চলে না রমজানের রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মহাবর মাস নবী করিম সাল্লাহ সাল্লাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন অনেক ওলা মাইক্রাম বলেছেন মহাদমের ফজিলত তিনি বলেছেন কিন্তু আমল করার তাফিক পান নাই তারা এই দুনিয়া থেকে চলে গেছেন যাই হোক তো মহাদম মাসে বেশি বেশি নফল রোজা রাখার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে এই জন্য এই মাসের স্পেশাল আমল নারী পুরুষ সবাই যার যার জায়গা থেকে মহাদম মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দু চার দশটা রোজা রাখার চেষ্টা করবো সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন যাদের তেরো চোদ্দ পনেরো যারা রোজা রাখেন আশুরা চোদ্দ রোজা রাখেন এগুলো তো রাখবেনই মাস হিসাবে এই মাসের রোজার মাস হিসাবে আদর্শ রোজার মাস হিসাবে এ হাদিসের যে মর্যাদা বলা হয়েছে এই নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নকল রোজা রাখার চেষ্টা করবো ঈশা আল্লাহ এছাড়া মহরম সব জরাটাতেই সম্মানিত এই মাসটা মর্যাদা বান সম্মানিত সম্মানিত চার মাসের সবচেয়ে সেরা মাস আবার এই মাসে আশুরা রয়েছে সেজন্য জন্য এটার মর্যাদা অনেক বেশি নবী করিম সাল্লাহাম এটাকে সাফল্য বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে এই জন্য অন্য যে কোনো সময় চাইতে এই মাসে পাপা চার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব রুটিন যে কাজগুলো আছে পছন্দ নামাজ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেব এবং সম্মানিত মাস যাচ্ছে সেই কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন যদি কোনো ব্যক্তি ভুলে হারাম ভক্ষণ করে থাকে এবং পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার ইবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কি প্রথম কথা হলো আরেকজনের আরেকজনের সম্পদ আপনি ভক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ্চিত হবে তবা হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করে কিন্তু নেবেন নিজে বাড়ানো কারণ মাধ্যমে যে কোনোভাবে তার অ্যাকাউন্টে সেটা ঢুকিয়ে দেবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটা হবে প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর হক নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন শুকরে গ্রস্ত আল্লাহর নির্দেশ আল্লাহ নিষেধ নির্দেশ হলো সেটা বক্ষণ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ হক নষ্ট করেন নাই এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষের হক নষ্ট করে না কিন্তু আল্লাহর হক নষ্ট করেছেন তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালার কাছে তবা করতে হবে খাঁটি তবা করতে হবে জীবনে যেন আর না করা হয় এটা যদি খাঁটি তবা যদি করা হয় আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহর কাছে মাফ চাইবেন এই দুই ধরনের প্রচেষ্টার পর আশা করে যায় আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ ব্যাপারটা এরকম না যে আমি হারাম বক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই ইসলাম নো ওয়ে বলতে কিছু নাই ইসলামে প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত যতদিন আমাদের নাকের ডগায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটার সমাধানের পথ শুধু আহত এবছর আশুরা রোজা কবে রাখতে হবে এই বছর অর্থাৎ দুই সালে আশুরা রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ষোলো এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসাবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হল আশুরার দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ আঠারো তারিখ গ্রীষ্মজ আমরা রোজা রাখবো তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং বুধবার এই দিন রোজা রাখা উত্তম সোমবার দিবাগত রাতে শাড়ি খাবেন আবার মঙ্গলবার দিবাগত শাড়ি খাবেন তাহলে জিল হচ্ছে নয় এবং দশ এই দুই দিন আষড় রোজা রাখা হবে আষড় রোজা একটা নয় আষাঢ় রোজা কয়টা দুইটা ইয়াহুদিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদের সাল্লাম নির্দেশ করেছে বিধায় আমরা আশুয়ার রোজা রাখার আফ্রান চেষ্টা অব্যাহত রাখব আল্লাহ আমাদের সবাইকে টফিক দান করুন আশা রোজা রাখলে কি নাফ হবে সদর আসাল্লাম বলেছেন সিয়ং এবং আশুয়া আহে তাসি আল্লাল্লাহ ফেরসাল আল্লাহকে আশুয়ার রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তালা তাকে এক বৎসর পূর্বের গুনা মাফ করে দিবে এই জন্য আশুয়ার রোজা রাখার আফ্রান চেষ্টা অব্যাহত রাখবেন অভি গুরুত্বপূর্ণ একটি সুন্ন যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে চার যার জায়গাতে ক্যাম্পতোটা রাখবো মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিক্রিয়া থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাদেরকে এমনিতেই সব দিবেন তবে এটা কাজার কোনো সিস্টেম মানে তো স্ত্রীকে বলল তোকে ছেড়ে দিয়েছি একবার বলল। এখন তার আবার সংসার করতে চায় সমাধান কী প্রশ্নটি লিখেছেন মহিউদ্দিন আমরা সবসময় বলি তালাকের বিষয় ও আমাদের সাথে সাক্ষাৎ করে ফত বিভাগগুলোতে যেয়ে শ্বশুর উপস্থিত হয়ে তার উত্তর জানার চেষ্টা করবেন সেটা অধিকতর নিরাপদ কারণ এই যে প্রশ্ন আপনি করেছেন এখানেও কিন্তু জিজ্ঞেস করার ব্যাপার আছে যে আপনি স্ত্রীকে বললেন তোমাকে ছেড়ে দিলাম এখানে আপনি কি মিন করেছেন কয় করে তালাক আপনার উদ্দেশ্য ছিল যেটা উদ্দেশ্য থাকবে সেটাই হবে আর এখানে ব্র্যাকেটে যে আপনি একবার লিখেছেন যদি একবার বলেছেন এক তালাকি উদ্দেশ্য হয়ে থাকে একবার বলেছেন তাহলে এটাতে তালাকি হয়েছে এবং এক তালাক হলে পুনরায় সংসার করবার সুযোগ থাকে বিশেষ করে যদি তিন মাসের ভিতরে হয়ে থাকে ইত্যাদের ভিতরে হয়ে থাকে তাহলে শুধুমাত্র মুখে প্রত্যাহার করেই আপনারা একসাথে বসবাস করতে পারবেন আর যদি ইত্যাদি শেষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অর্থাৎ তিন মাস পার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুনরায় বিবাহ করে আপনারা একসাথে বসবাস করতে পারবেন ইমাম সাহেব সুদ ঘোষ নিয়ে বয়ান করায় মসজিদ কমিটি ইমাম সাহেবকে বেদ করে দিয়েছে ঘটনাটি চাঁদপুরের মতলবের এ ধরনের ঘটনা আমাদের কি ইঙ্গিত দেয় এ ধরনের ঘটনা আর কি ইঙ্গিত দিবে এ ধরনের ঘটনা ইঙ্গিত দেয় যে আমাদের সমাজটা দুর্নীতিময় হয়ে গেছে দুর্নীতিবাজদের সমাজ হয়ে গেছে কোনো সমাজের সব পাগল হয়ে গেলে সেখানে সুস্থ মানুষদেরকেই পাগলরা পাগল বলে হ্যারেসমেন্ট করে ঠিক একইভাবে আমাদের সমাজে দুর্নীতিবাজদের দৌরাত্ম বাড়তে বাড়তে এত বেশি বেড়েছে যে এখন আমাদের সমাজে ভালো কথা কেউ বললে দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বললে তাকে নাজে হাল হতে হয় এই অবস্থাকে উত্তরণের জন্য আমাদের মন ভাঙলে চলবে না প্রত্যেকটা মানুষকে সংগ্রাম চালিয়ে যেতে হবে চোখ দুর্নীতিবাস অনিয়মকারী যেখানে পাবেন সেখানেই তাদের বিরুদ্ধে কথা বলবেন সুন্দরভাবে মার্জিতভাবে সুসংগঠিতভাবে কথা বলবেন এবং কথা বলা বন্ধ করবেন না যে ঠিক আছে দুর্নীতি চলছে অন্যায় চলছে আমরা সেটাকে মানিয়ে নিলাম এটা আমাদের প্রত্যেকের গা সওয়া হয়ে গেছে আমার তো কোনো অসুবিধা নাই এই ভাব যদি আমরা ধরি তাহলে সমাজ থেকে সমস্যা দূর হবে না প্রত্যেককে যার যার জায়গা থেকে দুর্নীতি অন্যায় অবিচারের বিরুদ্ধে সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী কথা বলার চেষ্টা করতে হবে যেখানে কথা বললে আপনি নিজে বিপদে পড়বেন আপনার নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে আপনার বলার সামর্থ্য নয় সেখানে অন্তত আপনি চিন্তা ভাবনা করেন কীভাবে যায় অন্য কাকে বলা যায় আপনার অ্যাক্টিভিটিস যেন থাকে মুখে না পারেন না আপনি অন্তর থেকে ভাবনা চিন্তা এটা নিয়ে আপনার পরিকল্পনা ইত্যাদির মাধ্যমে এটাকে দূর করবার জন্য আপনি আপনার কর্মসূচি আপনার অ্যাক্টিভিটিস অব্যাহত রাখেন অনেকে আছেন যে যেগুলো দেখে কথা বলেন না বলতে না বলতে সেটা সমাজে আরও কারোর বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে অন্যায় না করে ফেলি গালমন্দ করে ফেলি অনেকে সেগুলো যেন না করি সেটা আমরা খেয়াল রাখি কিন্তু যেখানে আমরা অনিয়ম দেখবো সেখানে আমরা বলার চেষ্টা করি একটু হলেও কথা বলার চেষ্টা করি এবং মুখ খুলতে থাকি আমি ব্যক্তিগতভাবে যেখানে এরকম অনিয়ম দেখি আমি বলার চেষ্টা করি তা গতকালকের সম্ভবত গতকালকের একটা ঘটনা গত পরশু দিন পরশু দিনের সন্ধ্যার একটা ঘটনা এয়ারপোর্টে আমি আসছিলাম ডোমেস্টিক একটা ফ্লাইটে তো বের হয়ে দেখি যে এক গাড়ি গাড়ির সামনে লেখা পুলিশ আদৌ পুলিশের গাড়ি কিনা সন্দেহ এই গাড়িটা এমন জায়গায় দাঁড়া করে রাখা হয়েছে ডোমেস্টিকের যে বের হওয়ার পরেই মুখে একদম রাস্তার উপরে আর এর কারণে পিছনে বিরাট জ্যাম হয়ে গেছে আমার গাড়িটা হওয়ার জ্যামে দাঁড়িয়ে পরে ড্রাইভার সাহেবকে গ্লাস নামায় বললাম বললাম যে ভাই লেখা আছে পুলিশ তাহলে সেক্ষেত্রে যদি সত্যি সত্যি কোনো পুলিশ কর্মকর্তার গাড়ি হয় তাহলে তো এটা তো সবার আগে নিয়ম মানার কথা পাশেই পার্কিং আছে পার্কিং আপনি দাঁড়ায় থাকেন উনি কখন আসবে না আসবে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি এখানে আরামসে বসে আছেন রাস্তার মধ্যে তো এটা তো অন্যায় এটা তো অন্যায় তো সাথে সাথে দায়িত্বরত যারা ছিলেন ওখানকার তাদেরকে ডেকে আনলাম এনে বললাম যে এই গাড়ি এখান থেকে বের করার ব্যবস্থা করেন সরানোর ব্যবস্থা করেন পুরো রাস্তা চেঞ্জ হয়ে গেছে অনেক সময় আমরা এই কাজগুলো করতে ইতস্তত বোধ করি যে আমার তো সমস্যা নেই আপনি ব্যবহার খারাপ করার দরকার নাই আপনি সেখানে গালমন্দ করার দরকার নাই আপনি মারামারি করার দরকার নাই কিন্তু আপনি অন্তত বলেন বললে তো যিনি অন্যায় করছেন অনেক আমাদের বিবেক কাজ করাটা না কারণ অনিয়মই যেখানে নিয়ম হয়ে যায় সেখানে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন কেউ বলে হয়তো তার বোধদয় হয় আমাদের এরকম হয় আমরা মানুষ ভুলে উঠতে না এজন্য জন্য একে অন্যকে নসিহত করা দরকার বলা দরকার এখন যে ইমাম সাহেবের ঘুষ সুদের বিষয়ে এর বিরুদ্ধে কথা বলার কারণে তার উপরে চড়াও হয়েছে মতলবের যারা চড়াও হয়েছে এদের হওয়া প্রচার দরকার এদের পরিচিতিটা প্রকাশ হওয়া দরকার এদের দরকার এরা এদেশে দুর্নীতির গডফার গড মাদার তা না হলে তাদের গায়ে কেন লাগবে তারা কেন এই মনসায়গুলোর উপরে চড়াও হবে আমরা দেখেছি এই বিষয়ে বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যম নিউজ করেছে তো আমরা তো আশা করবো যে এরপর অন্তত এর পেছনে থাকা যে খলনায়করা আছে তাদের বিচার হাওয়ে আনা হবে আর ইমাম সাহেবকে সসম্মানে শপথে বহাল করা হবে এটি তো প্রত্যাশিত এবং সেটাই হওয়া উচিত এবং আশপাশের সব মানুষদের এই ঘটনায় প্রতিবাদী হওয়া উচিত এবং মাজলুম ইমাম সাহেবের ভাষা দাঁড়ানো উচিত ইমাম সাহেবরা মসজিদেও যদি কথা বলতে না পারেন তাহলে পৃথিবী তার কথা কোথায় বলবে মানুষ বলার জায়গায় কোথায় দেয়ালে পিঠ গেলে আর প্রত্যেকটা মানুষকেই সেই জায়গা থেকে প্রতিরোধ করে তুলতে হবে যে মসজিদ এটা হয়েছে সেখান থেকে প্রতিরোধ করে তোলা দরকার স্থানীয় প্রশাসন এ বিষয়ে হস্তক্ষেপ করবে বলে আমরা বিশ্বাস রাখি